জানো ভ্রমর, শেষবার তোমায় একটা কথা বলবো বলে আর বলা হয়ে ওঠেনি।
কি বলো তো?
তোমাকে নিয়ে একদিন সূর্যাস্ত দেখতে যাব, দেখতে যাব সমুদ্রের বিশালতা, হাতে হাত রেখে দেখব সূর্য আর সমুদ্রের ডুবন্ত প্রেম। তুমি যাবে ভ্রমর আমার সাথে?
আমি তো তোমার শরীরের ভিতরেই আছি কুনাল। তোমার কাছে থাকার তৃষ্ণা আমায় দিন দিন উন্মাদ করছে। প্লিজ নিয়ে চলো আমায়।
ভ্রমর, ভ্রমর, প্লিজ যেও না ভ্রমর, প্লিজ যেও না ভ্রমর।
ভ্রমর কইয়ো গিয়া দ্বিতীয় পর্ব। শোনো শোনাও, সাথে আমাকে নাও। নমস্কার, আমি কুনাল চন্দ্র আর্চিকে। তোমরা শুনছ ভ্রমর কইয়ো গিয়া দ্বিতীয় পর্ব। ভ্রমরের চরিত্রে আছে Swati Das এবং গল্পে পাঠে, গল্পের লেখা, গল্পের সূত্রধার কুনালের চরিত্রে আমি তোমাদের কুনাল। ভ্রমর গো, এমন কাঙ্গাল বানাইলা আমারে, তুমি ছাড়া যাওয়ার জায়গা নাই সুখের পথে। তুমি যেন শীতের রোদ্দুর, আমার কাঁপা কাঁপা কুয়াশা গায়ে লাগে, তবু ধরা যায় না। তুমি ছাড়া সুখের পথটা এখন শুকনো খালের মতো, জল নাই, হাঁস নাই, শুধু শুধু পাড়ে পড়ে আছে ভাঙা স্বপ্নের হাঁড়ি। তুমি আমার বুকের পাটালি গুড়, যারে ছাড়া মুখে পিঠা পড়ে না, মনেও লাগে তেতো স্বাদ। তুমি গেলে মনে হয় আমার মনের ভেতর একটা ধান খেতে আগুন লেগেছে, ধোঁয়া উঠছে, গন্ধটা তবু মিঠে। এমন কাঙ্গাল বানাইলা তুমি, তোমার হাসিটা এখন মেলার নাগরদোলার মতো, দূর দিয়া ঘুরে ঘুরে আসে চোখে, কিন্তু ছোঁয়া যায় না। তুমি ছাড়া সুখের পথটাই এখন কেবল ধুলো উঠছে, বুকের ভেতর একলা কাক ডাকছে, একলা কাক। বুকের ভেতর একটু জড়িয়ে নেবে আমায় ভ্রমর?
বুকে নিলে কি হবে?
আমার সব ক্লান্তি বিশ্রাম নিতে চায়, তোমার গায়ের গন্ধে ঘুমোতে চায়।
ঠিক আছে, এসো, বুকটা খালি রাখছি শুধু তোমার জন্য।
তাহলে আমি আসি চুপি চুপি, যেন বাতাসও টের না পায়।
এসো, আজ রাতটা তোমার নিঃশ্বাসে ভরে দিই, আমার বুকটা হোক তোমার আশ্রয়।
তুমি জানো ভ্রমর, এই বুকের ভেতর ছাড়া আমার আর কোনো ঘর নাই।
তুমি এলেই ঘরটা পূর্ণ হয়, বাকিটা শুধু নীরবতা আর তোমার নাম।
তুমি এলে এমন এক বৃষ্টি স্নাত বুক নিয়ে, যার প্রতিটি ফোঁটায় ছিল না ফেরা প্রেমিকার গন্ধ। চোখে জমে থাকা বিষাদের জল মিশে গেল বাতাসে, আর আমি ভিজতে ভিজতে ভাবলাম, এই ভেজাটাই হয়তো শেষ ছোঁয়া তোমার।
কুনাল, তুমি আমাকে কতটা ভালোবাসো?
ভালোবাসা তো পরিমাপ করার যন্ত্র নেই,
তবুও শুনতে চাই, তোমার কাছে আমাকে ভালোবাসার ব্যাখ্যা ঠিক কেমন?
ভালোবাসা তো পরিমাপ করার যন্ত্র নেই, ভালোবাসা তো গণনা করা যায় না। যেমন আকাশে তারায় হিসেব মেলে না, তেমনি তোমার প্রতি আমার অনুভবের কোনো শেষ নেই।
আর
ভ্রমর, তোমাকে ঠিক ততটা ভালোবাসি, ধরো এক ফোঁটা দুধের ভেতর পানি ছেড়ে দিলে যেমন আলাদা করা যায় না, তোমাকে ভালোবাসার পর আর আলাদা করার উপায় নেই আমার মধ্যে।
যদি কোনোদিন আমি হারিয়ে যাই,
তাহলে তোমার নামের ভেতর খুঁজবো তোমাকে, যেমন প্রার্থনার ভেতর ঈশ্বর লুকিয়ে থাকে।
যদি অন্য কেউ এসে আমার জায়গা নেয়,
কেউ আসবে না, কারণ তোমার নামটা আমার হৃদয়ের পাসওয়ার্ড হয়ে গেছে। ভুললেও আমি বন্ধ হয়ে যাব,
যদি জীবন একদিন ক্লান্ত হয়ে যায়,
তবুও তোমার জন্য বাঁচতে চাইব, কারণ তুমি না থাকলে মৃত্যু আমাকে একা পাবে না।
তুমি কি সব সময় আমারই থাকবে?
যতদিন আকাশে সূর্য উঠবে ততদিন তোমার নামই আমার প্রার্থনা থাকবে।
আর আমি যদি চলে যাই, তারপর?
তুমি চলে যেতে যেতে বুকের ভেতর গুমোট করে রেখে গেলে অসংখ্য অসমাপ্ত কথার ভার, যেন পরের বছর আবার ফিরে এসে হৃদয়টায় বিস্ফোরণ ঘটাবে তুমি নতুন করে। তুমি এলে ঠিক যেমন সে একদিন এসেছিল, চোখে মায়া, ঠোঁটে নীরবতা, আর শরতের বাতাসও তখন কাঁপছিল তার পায়ের নুপুরে। ভেজা পাতার গায়ে আজও রয়ে গেছে ওই স্পর্শের লুকোনো সুর, যা কেউ দেখে না, শুধু অনুভব করে কুয়াশার মতো, বুকের গভীরে ঠান্ডা হয়ে জমে থাকে।
তুমি চলে যাচ্ছ আর পৃথিবীটাও যেন নিঃশব্দে রং হারাচ্ছে। কেউ আর চোখে কাজল টানে না। আলতায় রাঙানো পায়ের শব্দ মরে গেছে করিডোরে। চুড়িগুলো থেমে আছে জানালার পাশে, যেন অপেক্ষা করছে তোমার নরম কণ্ঠের জন্য। তবু বুকের ভেতর টান পড়ে, একটা জড়সড় স্মৃতি তুলে ওঠে বাতাসে, যেন তুমি ফিরলেই সেও ফিরবে। যে চলে গেছে একদিন, রেখে গেছে ক্যালেন্ডারের দাগের দাগ, নভেম্বরের ছায়া। আর আমি প্রতি বৃষ্টিতে ভিজি, প্রতি শরতে কাঁপি, যেন প্রেমিকার চলে যাওয়ার নভেম্বরেও ভিজে থাকা ছাড়া আমার আর কোনো উপায় নেই। সেই তো তুমি অন্য কারোর হলে ভ্রমর, আমার হলে ক্ষতি কি হতো? কেন চলে গেলে গো, কেন? জানো ভ্রমর, শেষবার তোমায় একটা কথা বলবো বলে আর বলা হয়ে ওঠেনি।
কি বলো তো?
তোমাকে নিয়ে একদিন সূর্যাস্ত দেখতে যাব, দেখতে যাব সমুদ্রের বিশালতা, হাতে হাত রেখে দেখব সূর্য আর সমুদ্রের ডুবন্ত প্রেম। তুমি যাবে ভ্রমর আমার সাথে?
আমি তো তোমার শরীরের ভিতরেই আছি কুনাল। তোমার কাছে থাকার তৃষ্ণা আমায় দিন দিন উন্মাদ করছে। প্লিজ নিয়ে চলো আমায়।
ভ্রমর, ভ্রমর, প্লিজ যেও না ভ্রমর, প্লিজ যেও না ভ্রমর।